আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শরীফুল ইসলাম সোহান। আজকে এই ঈদের দিনে আপনাদের সকলকেই ঈদের শুভেচ্ছা। আপনারা আমার যে আমলগুলো আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। আজকের এই খুশির দিনেও আপনাদেরকে একটি দুঃখের সংবাদ দিতে হচ্ছে, সেটা হচ্ছে যে এই এসো নামাজের দিকে ইউটিউব চ্যানেলের পাশাপাশি যে আমাদের একটা ফেসবুক পেজ ছিল, সেটা একুশে মার্চ অর্থাৎ আরও দশ দিন আগে হ্যাক হয়েছে। সুতরাং এখন সেই পেজটা আমাদের হাতে নেই, তবে রিকভারির কাজ চলছে। তো আমরা নতুন একটি পেজ ক্রিয়েট করার সিদ্ধান্ত নিয়েছি, তবে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন আগের মতো। যদি আমরা ওই আগের পেজটা, এসো নামাজের দিকে যে পেজটা, এই পেজটা যদি আমরা ফিরে পাই তবে সেখানে কাজ হবে ইনশাআল্লাহ। সেটা আমরা অবশ্যই পোস্ট করে বা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর আমরা যে নতুন পেজটা খুলেছি সেটা অবশ্যই একটা ভিন্ন নামে করব, আমাদের টিমের যে কোনো একজনের নামে করব। এবং এই পেজটা খুব শীঘ্রই আমরা ক্রিয়েট করে আপনাদেরকে পোস্ট করে জানিয়ে দিব এবং সেই পেজ থেকে আমরা লাইভে আসবো। তো আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই ঈদ নিয়ে আমরা একটা স্পেশাল ভিডিও শুটিং করেছি। আমরা অনেক কষ্ট করেছি, আমাদের পুরো টিম এই ভিডিওটার জন্য কষ্ট করেছে। বাট ভিডিওটা খুবই স্পেশাল ছিল, আমাদের অনেক আশা ছিল যে এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যে ভিডিওটা আমরা এই ঈদে দেওয়ার কথা ছিল, বাট আমরা ভিডিওটা দিতে পারিনি। এর কারণ হচ্ছে যে আমাদের পেজটি হ্যাক হওয়ার কারণে আসলে ওইভাবে মানসিকভাবে প্রিপেয়ার ছিলাম না যে এডিটে বসবো। তবে এই ভিডিওটি ঈদুল আজহায় ইনশাল্লাহ দেখতে পারবেন। তো আমাদের চ্যানেলে ভিডিও দেওয়ার যেই সময়টা সেটা হচ্ছে ছয় দিন পর পর অথবা সাত দিন পর পর। তো আজকে আমাদের চ্যানেলে সাত দিন চলতেছে ভিডিও দেওয়ার তারিখ, কিন্তু আমরা দিতে পারি নাই। তবে ইনশাল্লাহ এই ভিডিওটি আগামীকাল অথবা তারপরের দিন পেয়ে যাবেন। ভিডিওটির নাম হচ্ছে রিজিকের মালিক। খুব শীঘ্রই আপনাদের সাথে দারুণ একটি কাজ নিয়ে দেখা হচ্ছে। সালাম আলাইকুম।